আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ ঘুরতে ঘুরতে আজকে চলে আসলাম mirpur এগারো নম্বর lalmatia পাখির হাট। আর পাখির হাটে চলে আসছে অস্থির অস্থির কিছু রিংনেক টিয়া পাখি সহ নানান রঙের কালারফুল পাখিতে ভরপুর। আর আজকের হাটে পাখি এবং কবুতরের দাম কেমন যাচ্ছে ঘুরে ঘুরে আমি দেখাবো। প্রতিটা পাখির দরদাম সম্পর্কে সবকিছু বিস্তারিত তুলে ধরা হবে। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ হবে। প্রিয় দর্শক, লালমাটিয়া এগারো নম্বর পাখির হাট বাজার প্রতি সপ্তাহে সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত বসে এবং দুপুর পর্যন্ত হাট ফুল দমে জমজমাট হয়ে থাকে।
ভাই, দর্শকদের জন্য লালমাটিয়াতে হাতে করে কি পাখি আনলেন? এটা
পয়লা বৈশাখ উপলক্ষে কাক ময়না।
কাক ময়না, পয়লা বৈশাখ উপলক্ষে।
জি ভাইয়া, হ্যাঁ। আর কাক ময়না কেন বলে এটা আমি আজকে বুঝিয়ে দিব।
তাহলে বৈশাখী কি বৈশাখী কি ঝড়ো অফার থাকবে এটাতে?
ঝড়ো অফার থাকছে।
আচ্ছা, তাহলে বলেন দর্শকদের আগে বুঝিয়ে দেন কাক ময়না কেন বলে এটা।
ভাইয়া কাক ময়না বলে এর জন্য একটু জুম করবেন। এইটার এই যে এইখানে সাদা দাগটা খুব কম হবে, হবে না।
জি,
আর ময়নার কিন্তু এখানে সাদা দাগটা পুরো প্রচুর হয়। আর যেটা সোনালী ময়না ওটা কিন্তু শরীরটা চিকচিক চিকচিক করে। আর যেটা কাক ময়না এটা সাইজে অনেক বড় হয়ে থাকে আর পুরো সম্পূর্ণ একবার কাকের মতন কালো হয়ে থাকবে।
ঠিক ঠিক করে।
খেয়াল করে দেখবেন এটা সম্পূর্ণ কালো।
বয়স কেমন?
এটা এক মাস ভাইয়া মাত্র।
এক মাস মাত্র।
হ্যাঁ, এগুলো অনেক বড় হবে।
হ্যান্ড ফিট করা এখন হ্যান্ড ফিট।
হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন
এই দর্শক দেখতেই পাচ্ছেন। আচ্ছা, ঝড়ো অফারে কত হলে বিক্রি করবেন?
ভাইয়া, এগুলো তো অলরেডি মনে করেন যে বর্তমানে বাজার যাচ্ছে সাত হাজার, সাড়ে ছয় হাজার, ছয় হাজার পর্যন্ত।
জি,
আজকের দিনের জন্য অফারে থাকছে অনলি এক পিস বেবি যদি কেউ নিতে চায় পাঁচ হাজার দুশো টাকা পড়বে।
অনলি পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুশো টাকা।
দুইশো টাকা মাইনাস করে দেন,
ভাই আসলে আমি একেবারে মানে কেনা দামে দিয়ে দিচ্ছি,
দুইশো টাকা ছাড় দেওয়া যাবে না দর্শকদের আজকের জন্য।
জান দিয়ে দিল। একটা বেবি আছে।
একটা বেবি আছে।
আর আজকের দিনের পরে যদি কেউ নেয়, মানে পয়লা বৈশাখের পরের দিন নিলে কিন্তু ছয় হাজার টাকা।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
অবশ্যই আমার ফোন নাম্বারটি হচ্ছে zero one nine one two seven eight four six seven eight, location Dhaka Mirpur ছয় নম্বর।
দর্শকদের জন্য লালমাটি হাতে কি পাখি আনলেন আজকে?
আজকে লাভবার্ড আনছি, বাজিকর লোটেন আনছি, একটা ককাটেল আছে super tame, super tame harness ছাড়া,
Super tame hundred সারা। বয়স কেমন ভাই পাখিটার?
বয়স সাড়ে তিন মাস।
নিজে নিজে খায়, সেলফি তো।
হ্যাঁ সেলফি।
দর্শক দেখেন সুন্দরভাবে বসে রয়েছে হাতে পাখিটা। কত হলে বিক্রি করবেন পাখিটা?
চাওয়া দুই হাজার, কিছু কম বেশি আছে।
কিছু কম বেশি আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ আলোচনা।
এখানে হলো লাভ বার্ড, কি পেয়ার লাভ বার্ডের?
হ্যাঁ লাভবার্ড, হ্যাঁ লাভবার্ডের একটা হলো অরেঞ্জ অফলাইন আর একটা হলো আপনার পিস পিস।
কত চাচ্ছেন এই পেয়ারটা?
পেয়ারটা সাথে সাড়ে চার হাজার,
একদম আলোচনা করতে পারবে।
আলোচনা করা যাবে।
আর এইখানেও সুন্দর একটা পেয়ার আছে ফিশার, এই পেয়ারটা চাচ্ছেন কত?
হ্যাঁ এটা ফিশার, এটাও চাইতেছি সাড়ে চার হাজার, তো আলোচনা করা যাবে।
রানিং পেয়ার ভাই।
হ্যাঁ রানিং পেয়ার।
তো সুন্দর কিছু বাজিগার পাখি আছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ এখানে লোটেনো আছে, ক্লাসিক আছে।
কিরকম চাচ্ছেন এই বাজিগার গুলি?
বাজিগর ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
হুম যেটাই নেবে, লোটেনো ছয়শো, ওটাও ছয়শো।
যেটাই নোক এখান থেকে ডিসকাউন্ট করে দিবেন না একটু?
ডিসকাউন্ট যদি বেশি নেয় বা ডিসকাউন্ট করা যাবে।
osthir pakhi চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ ডিসকাউন্ট হবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number zero one চারটা nine seven eight one four two, zero one double nine double nine seven eight one four two.
জি, Location?
Location Mirpur তেরো, এক নম্বর বিল্ডিং।
সবাই ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই কাদের পাখিটা কি কথা বলে?
জি ভাই কথা বলে,
কয়টা কথা বলতে পারে?
এটা তিন চারটা কথা বলে আর কি।
তিন চারটা কথা বলে।
জি।
আরো কি কথা শেখানো যাবে এটাকে?
না, আর কথা শেখানো যাবে না।
আর যাবে না। বয়স কেমন ভাই পাখিটার?
তিন বছর।
তিন বছর। ছেলে পাখি?
ছেলে পাখি।
কত হলে বিক্রি করবেন?
একদম দশ হাজার।
একদম দশ হাজার। osthir pakhi ছেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট করবেন না?
আচ্ছা, একটু ডিসকাউন্ট করে দেবো।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one nine six five two seven three double six four.
Location
Mirpur এগারো বড় মসজিদ।
লালমাটিয়া হাটে দর্শকের জন্য কি পাখি নিয়ে আসলেন আজকে?
এই যে ভাই সুপার টেম একবারে
সুপার টেম একবারে রেড ডাবল রেড ফ্যাক্টরের পাখি।
ডাবল ফ্যাক্টর, ডাবল ফ্যাক্টর এগুলো।
দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুপার টেম পাখি, বাসা ছেড়ে দিয়ে পালতে পারবে তাই না?
জি, বাসা ছেড়ে পালতে পারবো।
ছেলে নামে পাখিটা
এটা হলো মেয়ে পাখি, এটা সাড়ে পাঁচ হাজার টাকা
কত যাচ্ছেন? একদম না আলোচনা করতে পারবে?
একদম নিলে আপনি সাড়ে চার হাজার টাকা রাখা যাবে।
সাড়ে চার হাজার টাকা। আর এখানে সুন্দর একটা কুনুর পাখি আছে, ব্লু কুনুর, এটা কত চাচ্ছেন?
জি, এটা হলো ব্লু, এটাও সুপার ট্যাম। এটা চাইতে দাম চাইতেছে সাত হাজার, নিলে একদম ছয় হাজার টাকা রাখা যাবে।
আর এখানে সুন্দর আরেকটা পাখি আছে, এটাও ট্যাম তাই না?
হ্যাঁ, এখানেও ট্যাম পাখি, আসো, এটাও সাড়ে চার হাজার টাকা একদম।
এটা কত চাচ্ছেন? এটাও সাড়ে চার হাজার একদম। কোকাটেলটা কি পেয়ার না সিঙ্গেল? সিঙ্গেল পেয়ার।
কোকাটেলটা পিয়ার, এটাও ট্যাম আছে।
কত এটা ট্যাম আছে?
হ্যাঁ, এই পিয়ারটা চাইতেছি সাড়ে পাঁচ হাজার টাকা
কত চাচ্ছেন পেয়ারটা? সাড়ে পাঁচ হাজার টাকা। আলোচনা করতে পারবেন একদম?
একদম।
একদম। সুন্দর সুন্দর কিছু বাজিগার পাখি আছে দর্শক দেখতেই পাচ্ছেন, প্রচুর বাজিগার কালেকশন।
হ্যাঁ, এগুলো বাজিকার, বাজিকার এগুলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া, যেই পেয়ারই নেবে এখান থেকে। মাশাআল্লাহ এখানেও সুন্দর কিছু বাজিগার পাখি আছে, লক্ষিত বাজিগার,
হ্যাঁ, এগুলো বাজিকার এগুলো হলো আপনার সাতশো টাকা জোড়া।
এগুলো সাতশো করে একদম, যেটাই নেবে এখান থেকে।
জি হ্যাঁ, যেখান থেকে নিক একদম সাতশো, জেপি দুটো বাদ।
এখানে কি পেয়ার? এটা
হ্যাঁ, এখানে ব্লুটা পেয়ার আছে
এই পেয়ারটা কি রানিং?
যে রানিং, এই পেয়ারটা একদম বারো হাজার টাকা।
কত চাচ্ছেন পেয়ারটা? বারো হাজার টাকা একদম। আর এটা কি সিঙ্গেল?
আর হ্যাঁ, সিঙ্গেল ওইটা, ওটা সাড়ে চার হাজার টাকা।
সিঙ্গেলটা কত চাচ্ছেন?
সবই সবই ট্যাম পাখি ভাই, সবই সুপার ট্যাম।
সাড়ে চার হাজার টাকা। সবই টেম পাখি।
জি,
আর কি পাখি আছে?
আর আপাতত নেই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven two double five three one five one eight, location Mirpur এক।
আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি পাখি নিয়ে আসলে হাটে আজকে?
Indian ringneck.
Indian ring neck. কেমন বয়স পাখিগুলার?
পাখিগুলো অ্যাডাল্ট, রানিং পাখি।
রানিং পাখি একবারে ডিম বাচ্চা করানো যাবে?
জি জি, দুই তিন মাসে আবার ডিম আসে।
কত হলে বিক্রি করবা?
এটা সাড়ে চার হাজার দাম চাওয়া।
আলোচনা করে নিতে পারবে।
জি
বাসায় কি আর কোনো পাখি আছে?
জি, বাসায় আরো পাখি আছে।
বাসায় আরো পাখি আছে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দাও।
Zero one seven five five six five seven eight six eight, Mirpur এগারো কালশি।
কি পাখি নিয়ে আসছেন হাতে করে?
এটা লাভবার।
টেম পাখি?
জি টেন।
বাসা ছেড়ে দিয়ে পালতে পারবে পাখিটা?
জি জি, বাসা ছেড়ে দিয়ে পালতে পারবে।
ছেলে না মেয়ে পাখিটা ভাইয়া?
এটা মেয়ে।
মেয়ে পাখি। কত হলে বিক্রি করবেন?
এটা পঁয়ত্রিশশো টাকা হইলে বিক্রি করবে একদম।
একদম আলোচনা করতে পারবে। আর কি পাখি আছে বাড়ির কাছে?
আমার কাছে ককাটেল আছে।
cockatiel আছে এখানে।
হ্যাঁ, এ
কোকাটেলটা কত ভাইয়া?
ককাটেল এটা চাইতেছি পঁয়ত্রিশশো টাকা, একটা ট্যাম করা একটা ট্যাম ছাড়া, মাদিটা ট্যাম করা।
একটা মাঝে ক্যাম্প করা। আর এখানে সুন্দর কিছু বাজিগার, এগুলা
জি জি না হয় এটা বাজিগার।
বাজিগার আছে দর্শক। কত চাচ্ছেন এই ব্যাগটা?
এই জোড়াটা চাইতেছি পঁয়ত্রিশশো ফিক্স।
একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ ভাই,
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
zero one three zero one zero six one six eight nine, Mirpur Kalshi.
Location ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। দর্শকদের জন্য কি বেবির কালেকশন আনলেন আজকে?
আজকের বেবির কালেকশন নিয়ে এসেছি।
সুন্দর সুন্দর কিছু বেবি আছে দর্শক, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা।
একটা ময়নার বাচ্চা আছে, এটা বয়স চল্লিশ দিন।
এটা ময়নার বাচ্চা, বয়স কেমন ময়নার বাচ্চাটার? চল্লিশ দিন।
জি,
কত চাচ্ছেন বাচ্চাটা?
এটা চাইছি সাড়ে ছয় হাজার টাকা, আলোচনার মাধ্যমে নিতে পারবো।
একদম না আলোচনা করতে পারবে, আলোচনার মাধ্যমে নিতে পারবে। আর এখানে কোকাটেলের একটা বেবি আছে সুন্দর, বয়স কেমন কোকাটেলটার?
এটা বয়স হইলে আপনার পঁচিশ দিন।
পঁচিশ দিন। হ্যান্ড ফিট এখনো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যান্ড ফিট ক্যাম্প করানোর জন্য একদম পারফেক্ট সাইজ। দর্শক কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি দুই হাজার টাকা, আলোচনার মাধ্যমে নিতে পারবো।
দুই হাজার। একদম না আলোচনা করতে পারবে, আলোচনার মাধ্যমে নিতে পারবেন আপনারা। আরো কিছু বেবি আছে এখানে দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন। এই যে
হ্যাঁ, একটা বেবি আছে গেরে, এটা হচ্ছে নেয় পনেরোশো টাকা দাম রাখবো, পনেরোশো টাকা আজকের জন্য।
এটা কত? পনেরোশো। আলোচনা করতে পারবে,
আলোচনার মাধ্যমে নিতে পারবে। আজকের জন্য অনেক ছাড় দেওয়া হবে।
অনেক ছাড় দেওয়া হবে,
হ্যাঁ, পয়লা বৈশাখ উপলক্ষে দুইশো টাকা ছাড় দেওয়া হবে এটা।
দুইশো টাকা ছাড় দেওয়া হবে এটাতে।
জি জি,
আর এটা কি পালের বেবি নাকি?
এগুলো হলে কোনটা? এটা হয়, এটা পালের,
কোকাটেল পাল। কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে আঠারোশো টাকা, আজকের জন্য যদি নেয় মাত্র পনেরোশো টাকা হবে, পনেরোশো।
মাত্র কত? পনেরোশো।
জি,
আর এখানে আরো ছোট দুটো বেবি আছে,
এ দুইটা হলে আপনার টিয়া পাখির বাচ্চা।
টিয়া পাখি বাচ্চা, এত ছোট নিয়ে আসছেন
হ্যাঁ, ছোট নিয়েছি, ছোট চাইতেছে জনগণ, ছোটই আনছি।
দর্শক, ছোটই খাচ্ছে।
জি, এটা এগুলো পঁচিশশো টাকা দাম চাচ্ছি।
এগুলো কত করে বিক্রি করেন? পঁচিশশো।
জি, আজকের জন্য যদি নেয় তাহলে আরো একটু কমাই দেওয়া যাবে, একদম দুই হাজার টাকা দেওয়া যাবে।
পঁচিশশো করে একদম, একদম দুই হাজার।
জি,
একই তোতাটা নাকি টিয়াটা?
এটা টিয়া।
টিয়া।
জি,
দর্শক দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর বেবিটা, মাত্র পনেরো দিন বয়স।
মাত্র পনেরো দিন বয়স। জি,
পনেরো দিনের কালার, বেবির গ্রোথ অনেক ভালো চলে আসছে দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা। আর এটা কি সিঙ্গেল?
এটা সিঙ্গেল মেয়ে।
সিঙ্গেল মেয়ে। কত যাচ্ছে এটা?
জি, এটা বারোশো টাকা।
বারোশো টাকা।
জি,
এখানে ঘুঘু আছে কিছু,
ঘুঘুর জোড়া আটশো টাকা।
আটশো টাকা একদম।
জি, আলোচনার মাধ্যমে নিতে পারবে, কিছু কমাই দেওয়া যাবে আজকে।
একই diamond up, diamond আপটা কত?
diamond up, ডায়মন্ড আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। প্রিন্স, প্রিন্সটা কয় টাকা চাচ্ছেন?
প্রিন্স, প্রিন্সের মাত্র চারশো টাকা মাত্র।
চারশো টাকা মাত্র। এখানে সুন্দর কিছু জামা পাখি আছে, জামা।
জামা আপনার কালোগুলো যদি না আজকের জন্য তেরোশো টাকা দিয়ে দিচ্ছি, সাদাগুলো পনেরোশো টাকা।
আর সাদাগুলা পনেরোশো টাকা।
জি,
এগুলা জামা।
এগুলো ফর্ম, এগুলো পঁচিশশো টাকা দাম চাচ্ছে, আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
এখানে কি পাখি আছে?
পাইনাপেল কোনোটা আছে আর আপনার বুড়ো কোনোটা আছে।
কত করে পাইনাপেল কোনোটা কত?
এটা সাড়ে চারি হাজার টাকা।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
লোকেশন mirpur এগারো Kalshi, mobile number zero one nine four six three zero double four six zero.
আপনি কেমন আছেন?
আজকে আলহামদুলিল্লাহ। ভাই কি পাখি আনলেন দর্শকদের জন্য আজকে লালমাটিয়াতে?
ভাই লুটিনো আছে আর এলো আপনার রেনবো আছে,
সুন্দর সুন্দর পাখি দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা। এগুলো কি রানিং পাখি ভাই?
সব রানিং ভাই, ডিম বাচ্চা করা।
এখানে কোন জোড়ার দাম কেমন চাচ্ছেন?
ভাই এই জোড়াটা আছে ছশো টাকা, পাইটা ক্লিয়ার হই।
জি
রেনবো জোড়াটা আপনার ষোলোশো টাকা, আর লুটিনো জোড়াটা আপনার আটশো টাকা।
একদম নাকি আলোচনা করা যাবে?
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সবাইকে কিছু কম রাখবেন। আর কি আনছেন ভাই?
জি। আর কবুতরের বাচ্চা ভাই,
কবুতরের বাচ্চা নিয়ে আসছে এখানে, প্রচুর সুন্দর সুন্দর কিছু কবুতরের বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। ভাই এগুলো কি কবুতর?
এগুলা ভাই গোল্লা আর হলো হুমার বাচ্চা, চারশো টাকা জোড়া।
কত করে বিক্রি করেন এগুলো? চারশো টাকা জোড়া।
জি জি ভাই, বাসা আরো আছে।
বাসা আরো কি আছে ভাই? ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
লোকেশন mirpur এগারো ভাই, phone number zero one nine zero three six double zero three eight three.
সালাম, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। দর্শকদের জন্য সুন্দর সুন্দর baazigar pakhi আনলেন এখানে, অনেক সুন্দর বাজিগার গুলা।
জি জি,
এগুলা পেয়ার এখানে
এখানে পেয়ার, রানিং পেয়ার আছে, অ্যাডাল আছে।
রানিং পেয়ার অ্যাডাল্ট।
হ্যাঁ, আমি রানিং গুলো আমি সাতশো ছয়শো টাকা রানিং, আর অ্যাডাল যেগুলো এগুলো আমি চারশো পাঁচশো।
কত করে বিক্রি করেন বাজিগার গুলাই? জি এখানে সুন্দর সুন্দর কিছু baazigar pakhi আছে দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, প্রচুর কালেকশন আছে বাজিগার।
হ্যাঁ, লুটিনো অন্য বিভিন্ন কালারেরই আছে।
এখানে বিভিন্ন কালার আছে। এখানে এগুলা কত করে বিক্রি করেন?
এখানে অ্যাডাল আছে, রানিংও আছে। আমি আড়াইশো টাকা পিস পড়বো, তিনশো টাকা পিস পড়বো,
আড়াইশো টাকা পিস, তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ
দর্শক যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলেই হবে আপনার কাছে। প্রচুর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন বাজিগার। হ্যাঁ, আর মাশাআল্লাহ এখানে সুন্দর আর একটা পেয়ার আছে, রানিং পেয়ার।
হ্যাঁ, এটা রানিং পেয়ার। হ্যাঁ, এটা একবার ফিস ছয়শো।
কত চাচ্ছেন এই পেয়ারটা? ছয়শো টাকা ফিক্স। এখানে কি এগুলো গুগু?
আপনার তিন মাস বয়স বাচ্চা।
তিন মাস বয়স,
হ্যাঁ, এটা পড়বো আপনার পাঁচশো টাকা প্রাইস।
পাঁচশো টাকা
হ্যাঁ, আর সাদা জোড়া পড়বো আপনার আটশো টাকা প্রাইস একবারে, একদম একদম।
একবার একদম। এগুলো কি কবুতর?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বোম্বাই, সাদা বোম্বাই।
সাদা বোম্বাই। কত করে বিক্রি করে এগুলা?
হ্যাঁ, এটা বাচ্চা আছে একটা বাচ্চা, এটা বাচ্চা।
এটা বাচ্চা
হ্যাঁ, আর ওই দুটা জোড়া। এই বাচ্চা সহ যদি নেন একবারে পড়বো তিন হাজার টাকা, আর বাচ্চা ছাড়া যদি নেন পঁচিশশো টাকা,
একদম
একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। আর কি বাকি আছে আপনার কাছে?
আর আপনার গিরিবাজ আছে, আপনার আবার রুমা আছে, আর লাভবার্ড, ককাটেল এগুলো আছে। এগুলো একটা একদম প্রাইস, কিন্তু ফোনের মাধ্যমে আলাপ করলে তাহলে দাম দর করে।
দাম জানতে পারবেন। ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
হ্যাঁ হ্যাঁ, zero one seven five zero three double zero double seven one.
সুন্দর সুন্দর কিছু baazigar pakhi আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। হাটের আকর্ষণ, এই হাটে baazigar pakhi আছে, প্রচুর বাজিগার। এখানেও দর্শক সুন্দর সুন্দর baazigar pakhi।
লালমাটিয়া হাটে আসলে সুন্দর সুন্দর বাজিগার পাখি পেয়ে যাবেন আপনারা। এখানে কিছু সাদা জাবা পাখি আছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর জাবা পাখিগুলা। এই সেটআপের এই সেটআপের প্রতিটা পাখি অনেক সুন্দর। আপনারা এই পাখিগুলা লালমাটিয়া হাটে আসলে সংগ্রহ করতে পারবেন লালমাটিয়া হাট থেকে। কি সুন্দর goldian finch, চমৎকার পাখিগুলা। এই ধরনের পাখিগুলা হাট থেকে আসলে আপনারা নিতে পারবেন। আর এই পাখিগুলোর জন্য অবশ্যই আপনারা লালমাটিয়া হাটে আসতে হবে। লালমাটিয়া হাটে আসলে এই পাখিগুলো পাবেন।